Triple seven মানেই ঈশ্বর তোমার পাশে আছেন। এটি এমন এক সংখ্যা যা ইঙ্গিত দেয় যে দীর্ঘদিনের কষ্টের অবসান আসন্ন, আকস্মিক সৌভাগ্য তোমার দরজায় কড়া নাড়ছে। শ্রীরামকৃষ্ণদেব সবসময় বলতেন, মা সারদা ও মা কালী একই সত্তা। যারা কঠোর তপস্যা করতে পারে না, তারা যদি মা সারদার শরণ নেয়, তবে তারাই মা কালী সাধনার সমস্ত ফল লাভ করতে পারে। শ্রীরামকৃষ্ণদেব গঙ্গা তীরে বসে আছেন। পাশে বসে আছেন তার এক প্রিয় শিষ্য। আকাশের রং ধীরে ধীরে গাঢ় হচ্ছে। সন্ধ্যার বাতাসে ধূপের গন্ধ। শিষ্য আজ কিছুটা অস্থির। গুরুদেবের কাছে তার এক দোলাচলপূর্ণ প্রশ্নের উত্তর খুঁজতে তিনি এসছেন। শিষ্য বললেন, ঠাকুর, আমি একটা জিনিস বুঝতে পারছি না। আপনি বলেন মা কালী সব, আবার মা সারদা দেবীর সেবা করতে বলেন, তাকে জগজ্জননী বলে মানতে বলেন। মা কালী আর মা সারদা কি এক? আমি তো দেখছি মা সারদা খুবই স্নেহময়ী, কোমল স্বভাবের, আর মা কালী মহাশক্তির প্রতীক, ভয়ঙ্কর, প্রলয়ঙ্করী। তাহলে দুজন এক হয় কিভাবে? শ্রীরামকৃষ্ণদেব একটু হেসে বললেন, আরে তোকে এখনো বুঝতে হবে, মা একটাই, নাম আলাদা হতে পারে, রূপ আলাদা হতে পারে, কিন্তু মা তো মাই। যেই মা সারদা তোদের যত্ন করে খাওয়ায়, মাথায় হাত বুলিয়ে দেয়, সেই মাই আবার মহাকালী হয়ে তোদের সমস্ত কষ্ট নাশ করেন। তুই কেবল বাহ্যিক রূপ দেখছিস, কিন্তু অন্তরের সত্যিটা বুঝতে পারছিস না। শিষ্য কিছুটা বিভ্রান্ত হল। শ্রীরামকৃষ্ণদেব মৃদু হেসে আবার বললেন, একটা গল্প শোন। এক গ্রামে এক ব্রাহ্মণ ছিল। সে সারা জীবন কালী সাধনা করত। একদিন সে প্রচণ্ড দুঃখী হয়ে মা কালীকে ডেকে বলল, মা, আমি তো এতদিন ধরে তোমার পুজো করলাম, কিন্তু আমার দুঃখ দূর হচ্ছে না কেন? তারপর সে স্বপ্ন দেখল মা কালী এক বৃদ্ধার রূপে তার সামনে এসে বলছে, বাবা, আমি তোর সাথেই আছি, তুই কেবল ভয় পেয়ে আমাকে চিনতে পারছিস না। শিষ্য অবাক হয়ে বলল, তাহলে কি আমরা মা সারদার মাধ্যমেই মা কালীকে পাই? শ্রীরামকৃষ্ণদেব হাসলেন, তার চোখে এক অদ্ভুত দীপ্তি। একদম তাই, মা কালী যে, তিনি প্রেমময়ী হয়ে মা সারদার রূপ ধারণ করেছেন। মা সারদাকে ডাকবি, দেখবি মা কালীও সাড়া দেবে। মা কালীকে ডাকবি, দেখবি মা সারদার কৃপাও আসবে। এই দুই আলাদা নয়, মা একটাই। মা কালী যখন কঠোর হয়ে আসে, তখন দয়ালু মা সারদা হয়ে তার সন্তানদের আগলে রাখে।
শিষ্যের চোখে জল এলো। সে বুঝতে পারল মা সারদা কেবল একজন মানবী নন, তিনি সেই মহাশক্তি যিনি সন্তানের মঙ্গলের জন্য নানা রূপে আসেন। শিষ্য গভীর শ্রদ্ধায় শ্রী রামকৃষ্ণদেবের চরণ ছুঁয়ে বলল, তাহলে গুরুদেব, আমি আজ থেকে মা সারদার সেবাকেই মা কালী সাধনা মনে করব। শ্রী রামকৃষ্ণদেব মৃদু হেসে বললেন, ঠিক বলেছিস, মা সারদার চরণধুলি তো মহাকালীর প্রসাদ। মা সারদা স্নেহ আর মা কালী সাধনার মধ্যে কোনো পার্থক্য নেই। যিনি সৃষ্টি করেন তিনি পালন করেন, আবার তিনি প্রলয় ঘটান। সবকিছু সেই এক মায়েরই খেলা। মা সারদাকে স্মরণ করে এই একটি মন্ত্র তিনবার শোবার আগে পাঠ করুন। জগজ্জননী সারদে তং শরণং প্রপন্ন মে সর্বদুঃখ বিনাশং কৃপাময়ী কুরু স্বাহা। এই তিনটি কথা প্রতিদিন রাতে শোবার আগে বলুন। জীবনের জটিলতা খুলতে শুরু করবে। মা সারদার কৃপায় আপনার চারপাশ আলোকিত হয়ে উঠবে। মা, আমাকে ক্ষমা করো। মা, আমাকে পথ দেখাও। মা, আমার মনের শান্তি ফিরিয়ে দাও। ত্রিশক্তির তিন শব্দ। যখন ট্রিপল সেভেন তোমার জীবনে আসে তখন বলবে ওম শ্রীম লক্ষ্মী নমঃ, ওম নমঃ শিবায়, ওম ভগবতে বাসুদেবায়। অর্থ, সাফল্য আর শান্তি শক্তি একসাথে তোমার ভাগ্যের দরজা খুলে দেবে। ট্রিপল সেভেনের সাথে এই মন্ত্রটিও জপ করতে পারেন, ওম শ্রীং হ্রিং ক্লিং মহালক্ষ্মী নমঃ, বা এই মন্ত্রটাও জপ করতে পারেন, ওম গং গণপতায়ে নমঃ। প্রতিটা মন্ত্র সাতবার করে জপ করবেন। এর সাথে করবেন একটি হলুদ কাগজে সাতবার নিজের ইচ্ছাটি লিখবেন। এটি সাত দিন ধরে মানি ব্যাগে রাখুন। প্রতিদিন সকালে ও রাতে সাতবার এই কথাটি বলবেন, আমি কৃতজ্ঞ কারণ আমি ধনী হচ্ছি, আমি কৃতজ্ঞ কারণ আমার ভালোবাসার সম্পর্ক আরো গভীর হচ্ছে, আমি কৃতজ্ঞ কারণ মহাবিশ্ব ট্রিপল সেভেন নাম্বার দিয়ে আমার জীবন বদলে দিচ্ছে। তুমি হয়তো অনেকদিন ধরে সংগ্রাম করছো, হয়তো তোমার আর্থিক সমস্যা, সম্পর্কে টানাপোড়েন বা জীবনের হতাশা তোমাকে ভিতর থেকে ভেঙে দিয়েছে। মনে হচ্ছে আর পারবে না, সব কিছু শেষ। কিন্তু জানো কি, ট্রিপল সেভেন মানেই সব অন্ধকারের পর আলোর আগমন। ট্রিপল সেভেন হলো আধ্যাত্মিক জাগরণ, সৌভাগ্য, প্রাচুর্যের নম্বর। এটি মহাবিশ্বের কাছ থেকে পজিটিভ সংকেত, যা বলে যে আপনি সঠিক পথেই আছেন এবং শীঘ্রই আপনার জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে। এই নম্বরের শক্তি ব্যবহার করতে হলে এক, প্রতিদিন ট্রিপল সেভেন নাম্বারকে বারবার দেখতে হবে। তার জন্য কি করতে হবে? ফোনের ওয়ালপেপার বা পাসওয়ার্ডে ট্রিপল সেভেন ব্যবহার করুন। ডায়েরিতে ট্রিপল সেভেন লিখুন, যেখানে প্রতিদিন লক্ষ্য পড়বে আপনার। যদি ঘড়িতে সাতটা সাত বা সতেরোটা সাত দেখতে পান, তাহলে সেটাকে লক্ষ্য করুন। দুই, ট্রিপল সেভেন নম্বর দিয়ে অ্যাফার্মেশন বলুন। অর্থ ও প্রাচুর্যের জন্য বলুন, আমি মহাবিশ্বের অফুরন্ত সম্পদের মধ্যে আছি এবং ট্রিপল সেভেন আমাকে সমৃদ্ধ করছে। অর্থ আমার কাছে অনায়াসে আসে এবং ট্রিপল সেভেনের আশীর্বাদে আমি ভাগ্যবান। ভালোবাসার জন্য বলুন, আমি প্রকৃত ভালোবাসা আকর্ষণ করছি এবং ট্রিপল সেভেন আমার জীবনে রোম্যান্স নিয়ে আসছে। আমি আমার আত্মার সঙ্গীকে আকর্ষণ করছি। ট্রিপল সেভেন আমার ভালোবাসার পথ খুলে দিচ্ছে। তিন, প্রতিদিন ধ্যান করুন এবং কল্পনা করুন। সাত মিনিটের জন্য প্রতিদিন সকালে বা রাতে চুপচাপ বসুন, চোখ বন্ধ করুন এবং কল্পনা করুন যে আপনি ইতিমধ্যেই সমৃদ্ধ, সুখী, ভালোবাসার মধ্যে আছেন। রোজকার জীবনে ট্রিপল সেভেন নম্বরের শক্তি ব্যবহার এবং ম্যানিফেস্টেশন টেকনিক কি? ট্রিপল সেভেন সংখ্যাটি আধ্যাত্মিক জাগরণ, সৌভাগ্য, সমৃদ্ধি এবং ঈশ্বরের আশীর্বাদ বোঝায়। এটি মহাবিশ্বের একটি সংকেত যে আপনি সঠিক পথেই আছেন। খুব তাড়াতাড়ি আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে। অর্থ, ভালোবাসা, সম্পর্কের উন্নতির জন্য ট্রিপল সেভেন নাম্বারকে সচেতনভাবে ব্যবহার ও ম্যানিফেস্ট করলে আপনি দ্রুত সুফল পেতে পারেন। জীবনে এমন সময় আসে যখন হঠাৎ করেই সবকিছু বদলাতে শুরু করে। যেসব দরজা এতদিন বন্ধ ছিল সেগুলো একে একে খুলতে শুরু করে। যেসব সুযোগ এতদিন অধরা ছিল সেগুলো এক মুহূর্তে হাতের মুঠোয় এসে পড়ে। এটাই মহাবিশ্বের সংকেত যে তোমার ভাগ্য বদলের সময় এসে গেছে। কিন্তু কিভাবে বুঝবেন কখন এই সংকেত আসছে? ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলতেন, যখন ঈশ্বর দয়া করেন তখন সব পথ খুলে যায়। জমিদার যদি কারো প্রতি সদয় হন তাহলে সে লোক খাজনা দিতেও পারবে না, আর জমিদার তাকেই জায়গির দান করবেন। এর মানে কি? যখন তোমার জীবনে পরিবর্তনের সময় আসে তখন তোমার সমস্ত বাধা একে একে সরে যেতে থাকে। যেগুলো তুমি পেতে চেয়েছিলে কিন্তু এতদিন পাওনি, সেগুলো হঠাৎ করেই তোমার সামনে এসে উপস্থিত হয়। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, যে ব্যক্তি ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করে তার দুঃখ আর থাকে না। যখন তুমি সমস্ত কষ্টের মাঝে থেকেও বিশ্বাস রাখতে পারো তখন ঈশ্বর তোমার ভাগ্য পরিবর্তন করবেন। মা সারদা বলতেন, যখন সময় আসে সব ঠিক হয়ে যায়। যখন সময় হয় তখন নিজে থেকেই সব ঠিক হতে শুরু করে, কিন্তু বিশ্বাস আর ধৈর্য না থাকলে মানুষ সেটা টের পায় না। রাত যখন নিস্তব্ধ হয়, পৃথিবীর সমস্ত কোলাহল থেমে যায়, তখনই হৃদয়ের গভীর ব্যথাগুলো স্পষ্ট হয়ে ওঠে। আমরা দিনের আলোতে নিজেকে শক্ত করে রাখি, কিন্তু রাতের আঁধারে যখন কেউ পাশে থাকে না তখন মনে হয় কোথাও কি সত্যিই আমার জন্য কেউ আছে? হ্যাঁ, আছেন। তিনি আমাদের মা সারদা। মা কখনো সন্তানকে ফেলে দেন না। যতই ভুল করি না কেন মা আমাদেরকে কোলে তুলে নেন, পরম স্নেহে জড়িয়ে ধরেন। তাই রাতে শোবার আগে সমস্ত কষ্ট, সমস্ত দুঃখ, সমস্ত হতাশা তার চরণে রেখে বলো, মা, আমি তোমার কাছে ফিরে এসেছি, তুমি আমাকে গ্রহণ করো। আমরা কত ভুল করি, কতবার নিজের ক্ষতি করি, কতবার অন্যদের কষ্ট দিই, কিন্তু মা সারদা কখনো আমাদের শাস্তি দেন না। তিনি শুধুই ভালোবাসতে জানেন। তার স্নেহের আশ্রয়ে নিজেকে সমর্পণ করুন। বলুন, মা, আমার সব ভুল শুধরে নাও, আমাকে নতুন করে শুরু করার সুযোগ দাও। জীবন কত কঠিন, চারপাশের সম্পর্ক টানাপোড়েন, ব্যর্থতা, একাকিত্ব সব মিলে যেন দম বন্ধ হয়ে আসে। কিন্তু মা সারদার কৃপা যেখানে আছে সেখানে শান্তিও আছে। মাকে বলুন, মা, তুমি আমার সকল কষ্ট, সকল ব্যথা দূর করো, আমার জীবনকে তোমার আশীর্বাদে পূর্ণ করো। একবারও কি ভেবে দেখেছেন কেন আজকের দিনে এই মুহূর্তে আপনি এই ভিডিওটা দেখছেন? এটা কি নিছকই কাকতালীয়, নাকি ঈশ্বরের এক গোপন সংকেত? যদি আপনি ট্রিপল সেভেন সংখ্যাটি বারবার দেখতে পাচ্ছেন আর কোনো কারণ ছাড়াই এই ভিডিওটি আপনার সামনে চলে আসছে, তাহলে জেনে রাখুন এই মহাবিশ্ব আপনার জন্য কিছু বিশেষ পরিকল্পনা করেছে।